রাজধানী ঢাকা নয়, উত্তরের জেলা গাইবান্ধায় বছরখানেক আগে চালু হয়েছে বিশ্বমানের এই প্রতিষ্ঠানটি, যেখানে একসাথে সব সুবিধা এনে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের। যারা সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত মানবিক করে গড়ে তুলতে চান, তারা দয়া করে মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন। জেলা শহর থেকে মাইলখানেক দূরে নসরতপুর, সেখানেই স্কুলটি করেছে গণ উন্নয়ন কেন্দ্র। এর নাম গণ উন্নয়ন কেন্দ্র Residential Model School and College. 20 বিঘা জমিতে স্কুলের অবকাঠামো। চারতলা একাডেমিক ভবন নির্মিত হয়েছে আধুনিক পাশ্চাত্য স্থাপত্যে। ডোম, লাইব্রেরি, টানা প্রশস্ত বারান্দা দেখে মনে হয় ইউরোপের কোনো শহরের স্থাপনায় ঢুকে পড়েছি। প্রকৃতির কাছাকাছি থাকতে সেই ভবনের কিছু জায়গায় ছাদ ফুঁড়ে লাগানো হয়েছে গাছ, তা যেন আলো ছড়াচ্ছে ওই ভবনের পরিভাগে। আছে বৃষ্টিবিলাস নামের একটি বেলকনিও, যেখানে বর্ষায় ভেজা যায়। কাছাকাছি দাঁড়ালে শস্যক্ষেত ও সবুজের এক মোলায়েম ফ্রেম হয়ে ধরা পড়ে চোখে। এই তো সব বাইরের আবরণ আর রূপ, ভিতরের শিক্ষা ব্যবস্থাটাও চোখে পড়ার মতো এই স্কুলের। বর্ণাঢ্য অ্যাসেম্বলি যে দেশের কোনো বেসরকারি কোনো প্রতিষ্ঠানে হয় তা কেউ কল্পনাও করতে পারবে না। তবে এখানে শিক্ষার্থীরা ধর্মীয় গ্রন্থ পাঠ করে দিনের শুরু করে। একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে গাওয়া হয় জাতীয় সঙ্গীত। ভালো মানুষ হওয়ার শপথ এখানে শিক্ষকদের সাথে মিলে নেন শিক্ষার্থীরা। পিটি আর প্যারোড তো আছেই। মোট কথা, শরীর, মন, মেধা ঝাঁকিয়ে নেওয়ার সব ব্যবস্থাই প্রতিদিন চলছে স্কুলের প্রারম্ভিক এই আয়োজনে। শিক্ষার্থীদের যার যেদিন জন্মদিন সেদিন ক্লাসে গিয়ে সেলিব্রেট করছেন প্রিন্সিপাল ও ঊর্ধ্বতনরা, যা ক্লাসে রীতিমতো 1-2 মিনিটের উৎসবে রূপ নিচ্ছে। আর মোবাইল ফোন এই স্কুলে পুরোপুরি নিষিদ্ধ শিক্ষার্থীদের জন্য। দূরের গ্রাম থেকে ছাত্রছাত্রীদের আনতে এই স্কুলের বেশ কয়েকটি যানবাহন আছে নিজস্ব। ঠিক সকাল 8:15টায় তা এসে পৌঁছায় স্কুল ক্যাম্পাসে। স্কুলের শিক্ষার্থীদের যেমন আবাসিক ব্যবস্থা আছে, ঠিক তেমনই আছে খেলাধুলার সরঞ্জাম। সম্প্রতি স্কুল মাঠের কোনায় প্লেগ্রাউন্ড উদ্বোধন করা হয়েছে। সেখানে বিরতির সময় মনের আনন্দে খেলে চলেছে শিশুরা। অনেকে আবার এই খেলার সরঞ্জাম দখল নিতে কিছুটা আগেভাগে স্কুলে চলে আসে। খেলার এই চমৎকার আয়োজন থাকায় মিস করতে চাইছে না শিশুরা। স্কুল হয়ে উঠেছে পার্কের মতো এক প্রাঙ্গণ। মোট 40 বিঘা জমির উপর গণ উন্নয়ন কেন্দ্রের স্কুল কমপ্লেক্স প্রকল্প। মূল ফটক দিয়ে প্রবেশ করলেই চোখে পড়বে নানান জাতের ফুল, ফলজ ও ঔষধি গাছ। এখানে আছে amphitheatre, swimming pool, library, cultural centre, আবাসিক হল, সেমিনার কক্ষ, জিম, ক্যাফেটেরিয়া, কম্পিউটার ও এআই ল্যাব সহ অনেক কিছু। পাশে তৈরি হচ্ছে তারকা হোটেল, আন্তর্জাতিক মানের কনভেনশন সেন্টার, থিয়েটার, জাদুঘর, লোটাস ক্যাফেটেরিয়া ও নিজস্ব লেক। নিজস্ব হেলিপ্যাডও করতে চান তারা। দূর দূরান্ত থেকে আসা অভিভাবকরা চাইলে এখানে আবাসিক সুবিধাও নিতে পারবেন। মোট কথা, আন্তর্জাতিক মানের একটি পরিপূর্ণ স্কুল বলতে যা বোঝায় তার সবই এক বাউন্ডারির মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে এখানে। দিগন্ত বিস্তৃত সবুজের মাঝে 1.5 লাখ বর্গফুটের শ্বেত শুভ্র চমৎকার এই স্থাপনা।
প্রকৃতিকে ধারণ করতেই চারিদিকে খোলামেলা রাখা হয়েছে স্কুলটিতে, যা আলো ছড়াচ্ছে আশেপাশে। প্রতিষ্ঠানটির উদ্ভাবনী শিখন পদ্ধতি, সৃজনশীলতা, সমাজসেবামূলক ভাবনা, যোগাযোগের দক্ষতা এবং সহযোগিতার বিকাশকে অগ্রাধিকার দিয়ে শিক্ষার্থীদের শুধু একাডেমিকভাবে নয়, নৈতিকভাবেও দক্ষতা অর্জনে সহায়তা করছে। এ প্রতিষ্ঠানের অন্যতম বৈশিষ্ট্যের মধ্যে প্লে থেকে কেজি পর্যন্ত ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল কারিকুলামে পাঠদান করা হয়। শিক্ষার্থীদের কমপক্ষে তিনটি ভাষায় দক্ষ করে গড়ে তোলার প্রক্রিয়া চলছে। শিক্ষা প্রতিষ্ঠানটিতে বর্তমানে 300 শিক্ষার্থী পড়াশোনা করছে।